This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
স্ত্রীকে কুপিয়ে হত্যা, চাঞ্চল্য চুঁচুড়ার প্রিয়নগর দক্ষিণে। চুঁচুড়া কোদালিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রিয়নগর দক্ষিণ এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। বছর ৫৮ ঝর্ণা ঘোষকে কুপিয়ে হত্যা করলো তারই দ্বিতীয় পক্ষের স্বামী উজ্জ্বল শীল, বয়স ৬৫। ঘটনা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় ৩ বছর ধরে স্বামীর সঙ্গে ভাড়া বাড়িতে থাকতেন ঝর্ণা দেবী। পেশায় তিনি একজন পরিচারিকা হিসেবে কাজ করতেন এবং সেই উপার্জনেই সংসার চালাতেন। বাড়ির মালিক জানান, রাতে হঠাৎ উজ্জ্বল শীলের শরীর খারাপ হলে তিনি বিষয়টি জানিয়ে দেন ঝর্ণা দেবীকে। কাজ থেকে ফিরে তিনি স্বামীর খোঁজ নিতে ঘরে ঢুকতেই উজ্জ্বল শীল ধারালো অস্ত্র নিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং এলোপাতাড়ি কোপাতে থাকে। রক্তাক্ত অবস্থায় ঝর্ণা দেবী তার প্রথম পক্ষের ছেলেকে ফোনে বলেন, আমাকে কুপিয়ে দিল। এরপরই পরিবারের সদস্যরা ছুটে এসে ঘটনাস্থলে ভয়াবহ দৃশ্য দেখতে পান এবং সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। চুঁচুড়া থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ঝর্ণা দেবীকে উদ্ধার করে স্থানীয় ইমামবাড়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অভিযুক্ত উজ্জ্বল শীলকে পুলিশ আটক করেছে এবং এলাকাটি ঘিরে রেখে তদন্ত শুরু করেছে। ঘটনাস্থলে পৌঁছায় চন্দননগর পুলিশ কমিশনের উচ্চপদস্থ আধিকারিকরা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম আতঙ্ক এবং শোকের ছায়া নেমে এসেছে। প্রতিবেশীদের অনেকেই বলেন, এত নৃশংসভাবে কেউ তার স্ত্রীকে খুন করতে পারে সেটা ভাবতেই পারছি না।
চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
মা ডিউটি করে, নাইট ডিউটি এক জায়গায়।
হুম।
সেখানে ডিউটি করতে গেছিলো, বাড়িওয়ালা ভদ্রলোক বলল যে ওনার শরীর খারাপ করছে,
হুম।
তো উনি কারোর কিছু হলে থাকতে পারেন না, ছুটে যায়।
হুম।
ছুটে এসছে যখন, এসে আমাকে বললো রাত্রিবেলা আমি কিছু পাচ্ছি না, আমাকে একটু বাড়িতে ছেড়ে দিবি বাবা। আমি বাগবাজার থেকে এখানে ছেড়ে দিলাম।
ফোন করেছিল,
ছেড়ে দিয়ে বাড়ি গেছি, ততক্ষণে মা ফোন করেছে, বলছে আমাকে মেরে ফেললো, আমাকে বটি দিয়ে কুপিয়ে দিয়েছে।
ব্যাস এটুকুই বলেছে, এটুকুই বলেছে।
কে করলো এই জিনিসটা?
তারপর ওই উজ্জ্বল শীল বলে যেনার সাথে থাকতেন উনি,
উজ্জ্বল শীল বলে মানে উনি কে হন?
উনি হাজবেন্ড,
দ্বিতীয় হাজবেন্ড আর কি। আর আমাদের শ্বশুর এখনো আছেন
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, মানে আপনি কে হন?
বাড়িতে, আমরা শ্বশুরের সাথে থাকি।
ছেলে
মায়ের নাম কি?
ঝর্ণা ঘোষ।
এর আগে কি এরকম মায়ের সাথে অশান্তি হয়েছিল?
না, আমি শুনিনি।
হ্যাঁ।
কি হয়েছে ঘটনাটা?
করেছি, বাড়ি থেকে ফোন করেছি।
কি হয়েছে?
হয়েছে যে উনি ডিউটিতে যান, উনি ডিউটিতে গেছিলেন ছবি ঘর।
কোথায়? আচ্ছা, কিসের ডিউটি করেন?
উনি একজন বুড়ো মানুষকে দেখাশোনা করেন।
আচ্ছা
মানে আয়ার ডিউটি?
হ্যাঁ, আয়া ডিউটি করেন।
আচ্ছা,
তো হঠাৎই উনি ফোন করেছেন, ফোন করে বলছেন যে এরকম ওই যে পাগলটা মেরে ফেলেছে উজ্জ্বল শীল, ওনার সঙ্গে থাকতেন উনি,
কে হয়?
আচ্ছা,
ঠিক আছে, আমাদের শ্বশুর নয়, মানে আমার শাশুড়ি, কিন্তু অন্য ওনার সঙ্গে থাকতেন। তো ওনার শরীর খারাপ করছে, মনে হয় বিবাহিত।
মানে বিবাহিত সম্পর্ক নিয়ে থাকতেন না বিবাহিত ছাড়া? আচ্ছা,
আমার তখন বিয়ে হয়নি যখন ওনারা, হ্যাঁ ভাড়া থাকতেন।
ভাড়া থাকতেন এখানে? হুম
তো
মানে দুজনে একসঙ্গেই থাকতেন?
হুম
হ্যাঁ, একসঙ্গে থাকতেন এবং মা কাজেই থাকতেন, মা এখানে থাকতেন না, ওনাকে ইনকাম করে খাওয়ায় মা, ওনাকে দেখাশোনা করে মা, সব কিছু করে,
হুম
আচ্ছা,
হুম।
ঠিক আছে। অশান্তি করতো, এই করতো, মায়ের সঙ্গে মাঝে মাঝে কথা হতো। তো ফোন করে বিপদে পড়লে মা আমাদের ফোন করে, এবং আমিও কিছু মানে আমিও আসে যাওয়া করি, নিয়ে যাই, রাস্তাঘাটে দেখা হয়, আমি সব কিছু করি, সব দায়িত্বই আছে।
হুম।
ছেলেকে ফোন করেছে, মানে ওনার শরীর খারাপ হলে আমাদেরকে ফোন করে। ছেলেকে ফোন করেছে, বাবা এত রাত্রিরে আমি কোথাও কিছু গাড়ি পাচ্ছি না, একটুখানি আসবি, ওই লোকটা শরীর খারাপ করেছে, একটু নিয়ে চ না।
কার শরীর খারাপ করেছিল?
ওই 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 লোকটা, উজ্জ্বল শীল লোকটা।
সেল।
দিয়ে তারপরে একটু নিয়ে যাবি বললো, আমরা বললাম যে মা তুমি যেও না, আমরা যাচ্ছি। ছেলে গেছে দৌড়ে স্কুটি নিয়ে নিয়ে এখানে ছেড়ে ছেড়ে দিয়ে চলে গেছে। ততক্ষণে মা ফোন করেছে যে আমাকে কুপিয়ে ফেলেছে।
আপনারা কোথায় থাকেন?
আমরা বুড়ো শিবতলায় থাকি, আমরা বুড়ো শিবতলায় থাকি।
এখানে কতদিন ধরে আপনার শাশুড়ি মা থাকেন?
আমি কিছু বলতে পারবো না স্যার।
হ্যাঁ দাদা, ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা ঘটেছিল, উনি কোনোদিন আমি দেখিনি, উনি দেখলাম যে অন্যমনস্ক আমার ডাকলো যে দাদা আমার ওই ভদ্রলোক
কে ডাকলো?
হুম
কি নাম?
উজ্জ্বল শীল, উজ্জ্বল শীল,
উজ্জ্বল শীল।
হুম হুম
হ্যাঁ, উনি ডাকলেন, দেখে আমাকে বলছেন যে দাদা আমার শরীরটা কেমন করছে, আমার একটু ভয় ভয় করছে, আমি নার্ভের একটা ওষুধ খাই, সে ওষুধটা রাত্রে খেয়ে নিয়েছি, হ্যাঁ কেমন করছে, আপনি কোথাও যাবেন না, ঠিক আছে।
আচ্ছা,
হুম
এবারে বলতে আমি কি করব, আমি তো হন্তদন্ত, এবার ছোটাছুটি করছে, কেমন চোখ মুখ লাল হয়ে আছে, হ্যাঁ কেমন করছে, উনি বিড়বিড় করছেন, হাত ফাত কেমন ইয়ে করছেন, করে টোরে এরকম ধরনের ব্যাপার করছে। আমি তো প্রচণ্ড, আমি তো কোনো সময়ের জন্য ওনাকে সেইভাবে দেখিনি,
বাড়ি ভাড়া লোকটার সঙ্গে কোনো ঝামেলা হতো তুই জানতিস রে?
আপনার বাড়িতে কি ভাড়া থাকতো?
দেখি হ্যাঁ
হুম।
বাড়িতে ভাড়া থাকতো।
হ্যাঁ, উনি প্রায় 3 বছর আছেন।
কতদিন ধরে আছেন? 3 বছর।
হ্যাঁ, বাড়িতে উনি আর ওনার ওয়াইফ।
কে কে থাকতেন বাড়িতে? ওয়াইফ কি করতেন?
ওয়াইফ তো আয়ার কাজ করে, শুনেছি, হসপিটালে কাজ করে।
হুম। তা আজকে ঘটনাটা কি ঘটলো?
আজই ঘটনা ওই তো উনি ওরম করছেন, আমার ইয়ে লাগ, মানে কীরকম লাগছে।
হ্যাঁ,
তারপরে আমি বৌদিকে ফোন করলাম যে বৌদি এরম ধরনের কেমন একটা পাগল পাগল মতো করছেন, বিড়বিড় করছেন, হ্যাঁ দৌড়চাপ করছেন, চোখ ইয়ে করছেন, হ্যাঁ।
আচ্ছা,
তারপরে করার পর আমি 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 কি করলাম,
আর মেরে ফেলে তোর দাদা মেরেছে, প্রচন্ড মেরেছে, ও তো পাগল ছিল, তো বটি
আমি বললাম যে ভালো মাত্রা ইয়ে গরম হয়ে গেছে, ঠিক আছে। আমি বললাম একটু জল খাবেন, জল দিলাম। দিয়ে ন্যাচারালি যেটা প্রথমেই হয়, গামছা ভিজিয়ে আমি বললাম, মাথাটা এ করুন। হ্যাঁ, বলছে যে আমি বললাম, দিদিকে আমি ডাকছি, আমি তো বুঝতে পারছি না, মানে ভেতরে আমি মনে মনে করছি, বুঝতে পারছি না। আমার দিদিকে ডাকছি, তো দিদিকে ফোন করলাম।
হুম।
দেখুন দিদি, দেখুন এইরকম ধরনের কিরম একটা পাগল পাগলের মতো করছেন, আমি তো কেমন অস্বস্তি লাগছে, আমার তো ভালো লাগছে না কীরকম, হ্যাঁ আপনি আসুন।
হুম। হুম।
বলছে এই রে ও একটু বাদেই ঠিক হয়ে যাবে। আমি বললাম, না আমি বুঝতে পারছি না কিরম পাগলের মতো কিরম একটা করছেন, আসুন।
হুম।
তারপরে দিদি বললো ঠিক আছে দাদা, আপনি কোথাও যাবেন না, আপনি বসুন পাশে, আমি যাচ্ছি।
হুম।
বলে তো দিদি এলেন, কিছুক্ষণ পর এলেন, বলে আমি শিওর যাচ্ছি।
আচ্ছা।
দিদি এলেন। দিদি আসার পর দিদি ওকে বিয়ে করলো, কি বিয়ে হয়েছে ভালো হয়েছে না। তারপরে আমি ফোনটা ধরিয়ে দিলাম ওনাকে, তার আগে বলছি, তারপর ফোনটা ধরিয়ে দিলাম, আমি কথা বলুন দিদির সাথে, যে ঝুনু তুমি এসো, তুমি এসো, আমি ভালো লাগছে না, তুমি এসো, হ্যাঁ আমার ভালো লাগছে না।
হুম। হুম। হুম।
তারপরে দিদি আমাকে বললো যে না দাদা আপনি পারবেন না, আমি যাচ্ছি।
হুম।
ও আবার ওই রকম হয়েছে, হ্যাঁ আগে বোধহয় কোনো সময় হয়েছিল, আমি সেটা জানি না, তবে যাই হোক উনি
হুম। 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 তা কি হলো যখন ওনার স্ত্রী?
আসার পর কি হলো?
পাগলের, উনি আসার পর তো উনি বলে চলো চান করবে চলো, ঠিক
হুম।
হুম।
আছে।
হুম।
তা চান টান করতে নিয়ে গেল, নিয়ে গিয়ে আমি তারপরে হঠাৎ চান করে নিয়ে যাওয়া, হঠাৎ বেরিয়ে এলো, বেরিয়ে এসে দরজাতে সেই দরজাতে দাঁড়াম দাঁড়াম করে সেই খুলে বেরোবার চেষ্টা। আর দিদি বললো দাদা দাদা দরজা শিগগিরই বন্ধ করে দিন, বন্ধ করে দিন, তালা দিয়ে দিন, ঠিক আছে, হ্যাঁ তালা দিয়ে দিন।
হুম।
আমার ওইদিকে ছুটে যাচ্ছে, আমাকেও বললো যে দাদা আপনি দরজাটা তালা দিয়ে দিন, হ্যাঁ ও ভেঙে এত ইয়ে হচ্ছে ভেঙে যাবে কোনো বলার পর তারপরে দেখছি যে ওনাকে মানে কোনো মানে কিছু করে ইয়ে করছে দাদা জানি না, হ্যাঁ ইয়ে করছে, আর পাগলের মতো সেই মানে দেখলেন বলতে কি আওয়াজটা শুনছি, এবার আমার হাত পা কাঁপছে দাদা, বিশ্বাস
তা আপনি দেখলেন মানে ঘটনাটা যখন?
হুম।
করুন। আমি নার্ভাস, কিসে মারলো আমি সেটা বুঝতে পারছি না।
কি দিয়ে মারলোটা কি দিয়ে? হাতে কোনো কিছু ছিল?
কিছু হ্যাঁ হাতে কিছু একটা ছিল, কিছু ওরে বাবা রে মরে গেলাম রে, মরে গেলাম। তখন আমি কী করবো, পাশাপাশি আমার মানে তখন মানে
হুম।
হুম। হুম। হুম।
হাত পা ভীষণ কাঁপছে জানেন দাদা। আমি তখন মানে আমি নার্ভাস, আমি এমনিতেই
আপনি বাঁচাতে গেলেন না, রক্ষা করতে যাননি?
আমি তখন দাদা আমি বিশ্বাস করুন আমি প্রচুর টেন্স হয়ে গেছি, আমি কোনোদিন এরম দেখিনি।
সেন্সে ছিলেন না। হুম, হুম, হুম।
হুম। হুম। হুম।
হ্যাঁ তারপরে ওনাকে
আচ্ছা, এরকম ঘটনা কি আগে ঘটেছিল? না না না, উনি এরকম যে আজকে রাত্রিবেলায় করলেন, বলছেন যে এরকম একটা, এরকম কি
আমার বাড়িতে কোনোদিন হয়নি। হ্যাঁ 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 আমি কোনোদিন এইভাবে দেখিনি।
মানে
তবে উনি মানে রোদে রোদে ঘুরে ইনকাম ট্যাক্সের কি সেল ট্যাক্সের কাজকর্ম করেন, আর দিদি ওই ইয়ে কাজ করেন।
আয়ের কাজ করেন।
হ্যাঁ আমি কিন্তু এইরকম পাগলামোর না না সেরকম ধরনের অশান্তি ঝগড়া কোনোদিন দেখিনি।
ঝগড়া অশান্তি হতো? ঝগড়া অশান্তি হতো?
দিদি খুবই ভালো মানুষ, দিদি এসে রান্না টান্না করেও আবার চলে যেতেন।
হুম। হুম।
তো দিদি মাঝে শরীরটা খারাপ হয়েছিল, আমি
নেশা-টেশা করতো কি? নেশার কোনো ব্যাপার?
নেশা টেশা না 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 কোনোদিন দেখিনি।
সেরকম দেখেননি?
আপনার বাড়িতে কত বছর আছে?
বললাম তো
৩ বছর।
বছর তিনেক।
বছর তিনেক, হ্যাঁ কাছাকাছি।
বছর তিনেক আছেন।
কি সম্পর্ক এরকম যে ওনারা থাক না না, ওনারা দুজন যে থাকতো, ওরা কি সম্পর্ক হিসেবে থাকতো?
আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক। হ্যাঁ,
আপনি তো বাড়ি ভাড়া দিতেন, কি সম্পর্ক হিসেবে ভাড়া দিয়েছিলেন?
উনি হাজব্যান্ড ওয়াইফ হিসাবে থাকতো, মেয়ে জামাই সবাই আসা যাওয়া করতো।
আসা যাওয়া করতো।
হ্যাঁ, আসা যাওয়া করতো।
আচ্ছা।
ঘটনাটা আমাদের পাশের বাড়ি থেকে ফোন করেছে, আমরা পাশেই থাকি।
আচ্ছা,
হুম।
তা শোনার পরে বললো কি হয়েছে, আমি জিজ্ঞাসা করলাম, বললো এরকম গলা কেটে দিয়েছে বটি দিয়ে।
কে কাটলো?
ওর স্বামী, স্বামী মানে দ্বিতীয় পক্ষ বিয়ে করেছিল, এটা শুনি।
কতদিন ধরে থাকেন এখানে?
তা ওরা অনেক দিনই থাকে, বছর দুয়েক থাকে।
এখানে?
কি নাম সে লোকের?
লোকটার নাম কি শীল বলতে পারবো না, কিন্তু ওনার নাম ঝর্ণা ঘোষ, মহিলাটার নাম।
আচ্ছা, মানে উনি কেমন ছিলেন?
খুব ভালো ছিল, আর কাজ করতো, আর এই ভদ্রলোক তো কিছু করতো না, ওনাকে এনে খাওয়াতো সব কিছু।
মানে এরকম অশান্তি কি হতো আগে?
না, সেরকম এরকম ধরনের হয়নি, হয়তো টুকটাক হয়েছে।
আজকে কখন হলো ঘটনাটা?
ঘটনাটা হয়েছে তাও কটা হবে, 11:30 11:45।
হুম।
মানে তখন কিছু শুনতে পেয়েছিলেন আপনারা প্রতিবেশী হিসেবে?
হ্যাঁ, তখনই শুনতে পেয়ে আমরা তখন দৌড়ে সবাই আসি, কিন্তু তালা দেওয়া ছিল, ভিতর থেকে তালা দেওয়া ছিল, যার জন্য সময়টা অনেক কভার করেছে। পুলিশকে খবর দেওয়া হয়েছিল, পুলিশ একটু দেরি করে এসছে। তা আমরা যখন এখানে ছেলে, আমাদের পাড়ার ছেলেরা যখন উঠে এই পাঁচিল দিয়ে ওরা খোলার চেষ্টা করছিল, কিন্তু ওই পাড়ার ছেলেদের করছিল ওই কাটারিটা নিয়েছিল, যেটা বটিটা, সেটা ওদের নিয়ে ধা করছে। এবার ওরা তো ভয় তার আসতে পারছে না, কারণ ওদের মেরে দেবে।
হুম। হুম।
এই করে করে কিন্তু অনেকটা দেরি হয়েছে। হয়তো যে সময় হয়েছিল সেই সময় যদি নিয়ে যাওয়া যেত,
হুম।
মানে উনি কি মারা গেছেন?
বাঁচত কিনা বলতে হতো। হ্যাঁ, মারা গেছে।
এই যে এরকম একটা ঘটনা, কি বলবেন এরম পাড়ায়?
দুঃখজনক ঘটনা, খুব আতঙ্ক, এটা তো আতঙ্ক বলাই চলে।
আতঙ্কে আছেন?
এখানে কতদিন ধরে ভাড়া থাকেন উনি?
2 বছরের কাছাকাছি।
এর আগে কোনোদিন এরকম অশান্তি,
না, সেরকম অশান্তি শুনিনি,
এই যে যে
এই
টুকটাক।
যে ভদ্রলোক মানে যিনি করলেন কাজটা, তাকে কিভাবে চিনতেন, কেমন ছিলেন?
তিনি কারোর সাথে কথা বলতেন না, ঘরেই থাকতেন। আর ওই ভদ্রমহিলা ওনাকে খাওয়াতেন, কিছু করতেন না ভদ্রলোক।
নেশা টেশা করতেন উনি?
না, সেটা আমরা দেখিনি কিন্তু কোনোদিন।
কিরম বয়স হবে এরম ঝর্ণা দেবী যিনি মারা গেছেন?
ওনার যিনি মারা গেছেন তার বয়স ওই 58।
58।
58। মানে আপনাদের সঙ্গে কথা টথা বলতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ছিল।
তা পুলিশ যে এলো, পুলিশ আটক করেছে বা নিয়ে গেছে?
হুম হুম হুম, পুলিশ নিয়ে গেছে।
নিয়ে গেছে।
হুম হুম।